লোকসভা নির্বাচন 2024 হাতে মাত্র আর দুটো দিন। সকল দলের সকল প্রার্থীরা কিন্তু নিজেদেরকে ভোট কর্মসূচিতে এগিয়ে রেখেছেন, সাথে সাথে কোনো অংশেই ভোট কর্মসূচি থেকে কিন্তু কেউ পিছপা হচ্ছেন না, সেটা তীব্র দাবদাহ হোক অথবা ঝড় জল বৃষ্টি। ঠিক সেরকমই দিল্লি থেকে প্রধানমন্ত্রী সাথে সাথে স্বরাষ্ট্রমন্ত্রী এ রাজ্যে এসে কিন্তু তাদের সভা করে গিয়েছেন, জনসংযোগ করে গিয়েছেন, ভোট চেয়ে গিয়েছেন, বলেছেন এবার 400 পার কিন্তু করতেই হবে। সাথে সাথে দেখা যাচ্ছে এ রাজ্যের মাথা যিনি, অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তাকেও প্রত্যেক দিন প্রত্যেকটা জায়গায় গিয়ে জনসভা সারতে। সাথে সাথে অভিষেক ব্যানার্জিও কিন্তু পিছু পা হননি। আজ জলপাইগুড়িতে মুখ্যমন্ত্রীর জনসভা, তিনি সেই জনসভায় উপস্থিত হয়েছেন। দেখুন সেই ছবি।
মায়ের মন্দির, মাতৃদেবতা পিতৃদেবতা মন্দির, মসজিদ, গুরুদ্বারা, গির্জা, মাঝির থান, জাহের থান, অনেক অনেক সব ধর্মের সব রূপ আমরা কিন্তু উত্তরবঙ্গে পাই। জলপাইগুড়ি সেদিনের রাতে আমি রাত্রি 12:30টায় এসে উপস্থিত হয়েছিলাম যারা মারা গিয়েছেন তাদের বাড়িতে। তারপরে গেছিলাম হাসপাতালে, সব পরিবারগুলোর সাথে দেখা করেছিলাম, সব পেশেন্টদের সাথে কথা বলেছিলাম। আমাদের 3টি পেশেন্ট বাচ্চা শিলিগুড়িতে পাঠানো হয়েছিল, তারাও সুস্থ হয়ে সম্ভবত ফিরে এসেছে, ভালো আছে। যারা আহত ছিলেন এক দুজন ছাড়া মোটামুটি যাদের হাত পা ভেঙে গেছে একটু টাইম লাগবে, আমি এক দুজনকে ক্রিটিক্যাল দেখেছিলাম। কিন্তু জলপাইগুড়ি ফালাকাটা যেটা new multi super hospital, doctor, nurse, সিস্টাররা এবং স্থানীয় যুবক যুবতীরা, স্থানীয় ক্লাব, আমাদের সকলে যেভাবে মানুষের পাশে দাঁড়িয়েছেন, আমি আবার তাদের ধন্যবাদ জানাই।